আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা রেখেছেন আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই প্রিয় ছাত্র জনতা ভাই আমার আপনারা জানেন আমরা এখানে কেন অবতৃত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিয়ে বসে

আমি এই ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বৃদ্ধ হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই চরমা নাই প্রথম থেকে ছিল আছে থাকবে ইনশাল যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদনাক না হবে ততদিন পর্যন্ত রাস্তা সারবে ইনশাল ঠে শেখ হাসিনা সাথে হত্যা করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নিজা হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনা সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়াত একটা ওই কল ভবন দখল করতে হবে জন원에 গ্রহণ কাছে ফ্রি হবে ইনশাআল্লাহ রাজত্ব ইনশাআল্লাহ আমরা জীবন দেব রক্ত দেব রাসবা চারবানা শেখাতের উদ্ধারগুলি হবে ইনশাআল্লাহ এক দফা এক দবি শেখ হাসিনা তবে যাবে যাবে এক দফা এক দবি শেখ হাসিনা তবে যাবে শেখ হাসিনা এখন যাবে এক দফা এক দবি ইনশাআল্লাহ আందో চলছে চলবে চলতে থাকবে আগামী কাল দল মিশিলে সবে অংশগ্রহণ করবেন